পৃথিবীর বৈচিত্র্যময় প্রাকৃতিক গঠন মানবজাতির জন্য এক মহান শিক্ষা। কুরআনে পাহাড় সম্পর্কে যে বর্ণনা দেওয়া হয়েছে তা শুধুমাত্র আধ্যাত্মিক বার্তা নয়, বরং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও গভীরভাবে তাৎপর্যপূর্ণ। সূরা আন-নাবার আয়াতে আল্লাহ বলেন, আমি কি পৃথিবীকে বিস্তৃত করিনি এবং পাহাড়কে পেরেক হিসেবে স্থাপন করিনি? পাহাড়কে পেরেক হিসেবে উল্লেখ করা হয়েছে, যা আধুনিক ভূতত্ত্বের সঙ্গে অত্যন্ত সামঞ্জস্যপূর্ণ। আমাদের আজকের এই ভিডিওতে আমরা কুরআনের দৃষ্টিকোণ এবং ভূতত্ত্বের গবেষণার আলোকে পাহাড়ের ভূমিকা বিশ্লেষণ করব। কুরআনের দৃষ্টিতে পাহাড়। কুরআনে বহু জায়গায় পাহাড়ের উল্লেখ আছে, যেখানে আল্লাহ পাহাড়কে সৃষ্টি জগতের ভারসাম্য রক্ষাকারী উপাদান হিসেবে উল্লেখ করেছেন। তিনি পাহাড় স্থাপন করেছেন যেন তা তোমাদের নিয়ে কেঁপে না ওঠে। সূরা লোকমান আয়াত দশ। পাহাড়ের এই ভূমিকা কুরআনে শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং এটি পৃথিবীর স্থিতিশীলতার জন্য আল্লাহর নিদর্শন। ভূতত্ত্বের আলোকে পাহাড়ের ভূমিকা। পাহাড়ের দৃশ্যমান অংশের নিচে একটি গভীর ভিত্তি থাকে, যা ভূতাত্ত্বিক ভাষায় রুট নামে পরিচিত। এই ভিত্তি পাহাড়কে স্থায়িত্ব দেয় এবং ভূতাত্ত্বিক চাপকে ভারসাম্যপূর্ণ করে। বিজ্ঞানী ইসমাইল উলিস এর গবেষণায় দেখা গেছে, পাহাড় আসলেই পেরেকের মতো কাজ করে। প্লেট টেকটোনিক্সের প্রক্রিয়ায় পাহাড়ের সৃষ্টি হয়, যা পৃথিবীর অভ্যন্তরের শক্তিকে সুষমভাবে ছড়িয়ে দেয়। পাহাড় ও ভূমিকম্প প্রতিরোধ। পাহাড় পৃথিবীর টেকটনিক প্লেটগুলোর সংঘর্ষের স্থানে তৈরি হয়। এটি টেকটনিক প্লেটগুলোর মৃদু নড়াচড়া ও সংঘর্ষের প্রভাবকে নিয়ন্ত্রণ করে, ফলে বড় ভূমিকম্প থেকে রক্ষা পাওয়া যায়। পাহাড়ের মাধ্যমে পানিচক্র নিয়ন্ত্রণ। পাহাড় বৃষ্টিপাতকে প্রভাবিত করে এবং নদীর প্রবাহ নির্ধারণে সাহায্য করে। এর ফলে পানি সংরক্ষণ এবং চাষাবাদের জন্য প্রয়োজনীয় জল সরবরাহ নিশ্চিত হয়। প্রাকৃতিক ভারসাম্য রক্ষা। পাহাড় পরিবেশগত ভারসাম্য বজায় রাখে। এটি বাতাসের গতি প্রকৃতি নিয়ন্ত্রণ করে, বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর জন্য আবাসস্থল সরবরাহ করে। কার্বন শোষণ। পাহাড়ের বনভূমি কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন উৎপন্ন করে, যা পৃথিবীর বায়ুমণ্ডলকে সুস্থ রাখে। কুরআন ও আধুনিক ভূতত্ত্বের মিলবন্ধন। কুরআনে পাহাড়ের পেরেক হওয়ার বিষয়টি এবং আধুনিক ভূতত্ত্বের প্লেট টেকটনিক থিওরি এর মধ্যে একটি চমৎকার মিল রয়েছে।
কুরআন চোদ্দশো বছর আগে পাহাড়কে পৃথিবীর স্থিতিশীলতার উপাদান হিসেবে উল্লেখ করেছে। পাহাড় পৃথিবীর ভূত্বকের সুরক্ষা প্রদান এবং স্থিতিশীলতা রক্ষার জন্য অপরিহার্য। পরিশেষে আমরা বলতেই পারি, পাহাড় শুধু একটি প্রাকৃতিক সৃষ্টি নয়, এটি আল্লাহর সৃষ্টিকৌশলের একটি মহান নিদর্শন। কুরআন ও বিজ্ঞান একে অপরের পরিপূরক। এই জ্ঞান আমাদের পৃথিবীর প্রতি দায়িত্বশীল হতে উদ্বুদ্ধ করে। আমাদের ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। নতুন কন্টেন্টের আপডেট পেতে ইউটিউবের বেল আইকনে ক্লিক করুন এবং ফেসবুকে শেয়ার করুন, যেন ইসলামের এই বার্তা আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়। জাযাকাল্লাহ খাইরান।